আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য কারচুপি ড্রেসের কালেকশন নিয়ে আসছি চুনরি প্রিন্টের মধ্যে। এই ড্রেসটা হচ্ছে গিফটের জন্য কিন্তু সেরা থাকবে এই ডিজাইনার ড্রেসটা। তো আজকে আপনাদেরকে তিনটা কালার দেখবো, এটার মধ্যে তিনটা কালারই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, একেবারে নতুন ডিজাইন, একেবারে হচ্ছে আপডেট থ্রি পিসের কালেকশন। এটা ফেব্রিক্সটা থাকবে কটনের উপরে, গুজরাটি প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন এই থ্রি পিসটা। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, এই যে পুরো ফ্রন্টের ডিজাইনটা একটু দেখুন, এই হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে এবং কাজ করা, এগুলো জরি সুতোর কাজ এবং ডলারের কাজ করা, এবং পুরোটার মধ্যে কিন্তু জরি সুতো এবং ডলারের কাজ করা থাকবে। আমি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা ফ্রন্ট সাইড থাকবে আর এটা থাকবে হচ্ছে ব্যাক সাইড। এটা হচ্ছে ব্যাক সাইড থাকবে, ফ্রন্ট সাইড ব্যাক সাইডের মাঝামাঝি অংশতে স্লিভসের কিন্তু ওই ডিজাইনটা থাকবে। আর এই ড্রেসগুলোর প্রাইস একেবারে কিন্তু সস্তায় পাবেন আপনারা। এগুলো হচ্ছে কাজ করা ড্রেস, যেখান থেকে কিনবেন হচ্ছে 1400-1500 টাকা লাগবে এই থ্রি পিসগুলো। মানে গিফট দেওয়ার জন্য পারফেক্ট একটা সেরকম থ্রি পিসের কালেকশন দেখাচ্ছে। এটা হচ্ছে সালোয়ার থাকবে। আর এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাবো, প্রাইসটা অনেক কমে দিয়ে দেবো আপনাদেরকে। এটা আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা অনেক বড় দোপাট্টা থাকবে এবং প্রিন্টটা কিন্তু সেরকম সুন্দর থাকবে। এটা হচ্ছে মূলত দোপাট্টার প্রিন্টটা থাকবে। তিনটা কালার আছে, আরও দুইটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 800 টাকা। এই থ্রি পিসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 800 টাকা। একেবারে হচ্ছে নতুন কালেকশন, একেবারে হচ্ছে নিউ কালেকশন। 800 টাকা সেরকম একটা সুন্দর থ্রি পিসের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা থাকবে, মাঝখানের অংশের কালারটা দেখলে বুঝতে পারবেন, এই যে ব্ল্যাক কালারটা থাকবে। এটা 800 টাকা। এটা সালোয়ার থাকবে। এখন আপনাদেরকে দোপাট্টা দেখাবো। এগুলো সব নিউ ডিজাইন, এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নতুন চলে আসছে। এগুলো হচ্ছে গুজরাটি প্রিন্টের মধ্যে, রাজস্থানি গুজরাটি যে প্রিন্টগুলো হয়, কন্ট্রাস্ট কন্ট্রাস্ট প্রিন্টগুলো সেম স্টাইলে কিন্তু আসছে। এই থ্রি পিসটা ওড়নাটা অনেক সুন্দর থাকবে। এই যে দেখুন, সুপার হিট একটা ডিজাইন নিয়ে আসছে 800 টাকার মধ্যে। ফেব্রিক্সটাও কিন্তু সেরকম থাকবে। এগুলো গিফট দিতে পারবেন ঈদে, যে কাউকে গিফট দিলে কিন্তু প্রাইসকেও আইডিয়া করতে পারবে না, অনেক সুন্দর থাকবে। এই যে এটাও অনেক নাইস। এটা হচ্ছে দেখুন, এটা হচ্ছে গ্রিন কালারটা থাকবে, বটল গ্রিন কালারটা। প্রাইস মাত্র 800 টাকা। এই যে গ্রিন কালার থাকবে, কোনোটার ড্রেস বাদ দিতে পারবেন না আজকে, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এগুলো সব নিউ কালেকশন, এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য আপডেট থ্রি পিসের ডিজাইন। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দোপাট্টাটা অনেক সুন্দর। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।